Sachin Kumar Naskar YouTube channel অথবা সুরক্ষা ইলেকট্রিক। দেখুন, প্লাস্টার করার আগে আমাদের ইলেকট্রিকের কনসিল ওয়ারিংয়ের কাজ সারতে হয়, তারপরে রাজমিস্ত্রি কাজ করে। আমি কাজের আগে এবং পরের ভিডিও দেখাচ্ছি। দেখুন এখানে আমার ঘরের আসুন, দেখুন এখানে দুটো ফ্যান বক্স আমরা ব্যবহার করেছি। ফ্যান বক্সটা কেন ব্যবহার করেছি? এখানে যেহেতু বোর্ডের কাজ হয়েছে, অনেকে you fan you clamp ব্যবহার করে, যেক্ষেত্রে ছয় ইঞ্চি কাঠ বা বারো ইঞ্চি তক্তা যেখানটা ব্যবহার করে, কিন্তু এখানে প্লাই প্লাই কখনো কোনো মিস্ত্রি সেখানে you clamp ব্যবহার করতে দেয় না এবং কাটতে দেয় না। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, ফ্যান বক্স ব্যবহার করতে হয়। দেখুন আমরা দুটো ফ্যান বক্স দিয়েছি, রুমটা একটু বড় সাইজের, পনেরো ফুট লম্বা, সেই কারণে আমরা দুটো ফ্যান ব্যবহার করেছি। এবং দেখুন এইদিকে বেড সুইচ, বেড সুইচটা যেহেতু এই দিকে মাথা হবে বলে বেড সুইচ আমরা এইদিকে ব্যবহার করেছি। এবং ওইখানে একটা টিউবলাইটের পয়েন্ট আছে, এইখান থেকে বেড থেকে ফ্যান এবং একটা টিউবলাইট অপারেটর করতে পারবে। আর দেখুন ঘরের ঠিক প্রবেশদ্বারে আমরা একটা বারো মডিউলার বোর্ড দিয়েছি, বারো মডুলার। আর এইটা ভবিষ্যতে পরিকল্পনা আছে ফল সিলিং করতে পারে, সেই জন্য আমরা এর একটা অপশান করে রেখে দেবো, যাতে আর পরবর্তীকালে প্লাস্টার করার পরে কোনো সমস্যা পড়তে হবে না। এবং ঠিক এই দিকে একটা ডবল ব্র্যাকেট, একটা সার্কুলার দেওয়া রয়েছে, যেহেতু কাস্টমার এটাই চাইছে, অন্য কোনো অপশানে যেতে চাইছে না। আর ওই দিকে একটা লাইটের পজিশন করে রাখা হয়েছে। এবং এই রুমটায় আমরা ভবিষ্যতে কি করব, ভবিষ্যতে আমরা ফল সিলিং এর পজিশনটা রেডি করে রেখে দেবো, তাহলে আমাদের আর পরে কাটাকাটি করতে হবে না। আর এই যে কেটে বোর্ড ফিটিং করার অনেক রকম প্রসেস আছে, আমরা কিন্তু ফুল ব্যাকিং করি। ফুল ব্যাকিং ব্যাকিং বলতে এটাই বোঝায় যে মশলার পিছনে যে পিছনে সিমেন্ট বালি যে মিশ্রণ দিয়ে আমরা মশলা বানাই, সেই মশলার পিছনেও থাকে এবং চতুর্দিকে থাকে। তার একটা প্রমাণ আমি দেখাচ্ছি। দেখুন আমরা কিন্তু কখনো ইটের চিপ দিয়ে রেডিমেড কাজ করি না, তারপরে এটাকে ওজন করতে হয় এবং দুটো মাথা লেভেল করতে হয়, তাহলে কোনো ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। আর আপনি যদি বোর্ড টেনে কোনো রকমভাবে যত স্ক্রু টাইট দিন আর যাই কিছু করুন, আপনি কখনো নড়াতে পারবেন না। কিন্তু যারা ইটের চিপ ইটের চিপ দিয়ে মুখে মুখে মশলা দিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা দু একটা জায়গায় দেখেছি ডিস্টার্ব, কিন্তু এটা কোনো রকম অসুবিধা হবে না। এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি জব। আর সুরক্ষা ইলেকট্রিক আমরা ফার্স্ট কোয়ালিটি জব ছাড়া করি না, এবং আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার কিভাবে পয়সা সেভ হবে, যেহেতু তারের প্রচুর দাম, সেই সব প্রসেসগুলো আমরা অবলম্বন করি, সেই সব প্রসেস অবলম্বন করি।
এবং এই রুমে কোনো এসি লাইন করা হয়নি, বাকি রুমে সব করা হয়েছে। আর দেখুন, আর আমরা টোটাল যে পাইপের যে ফিগারটা আমরা রুমের ভিতরে না দিয়ে আমরা টোটাল ফিগারটাকে এই ব্যালকনি এবং হচ্ছে ঘরের রুমের টোটাল পজিশনটাকে একটা জয়েন্ট বক্সের মধ্যে দিয়েছি। তাহলে একটা জয়েন্ট বক্স আমাদের সেভ হয়ে গেল এবং কাজটাও সব সমস্যাও মিটবে। তাহলে একটা জয়েন্ট বক্সও সেভ হলো এবং টোটাল সিস্টেমটাকে আমরা এখানে এনেছি। এবং এই যে জেবি অর্থাৎ জংশন বক্স যেটা আমরা বলে থাকি, জংশন বক্স, দেখো এখান থেকে আমরা দুটো পাইপকে ওখানে সাটিয়ে দেবো। এই বক্স থেকে আর এই বক্স থেকে রুমের মধ্যে লাইনটা চলে যাবে। তাহলে কাজের আগে আমাদের পরিকল্পনা রাখতে হবে সেফ এবং সেফটি দুটোই একই কাজ হবে, কিন্তু লাভের কিছু জায়গা থাকবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে কি হবে, এই অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে খরচের অঙ্কটা কিছু কিছু পজিশন কারণে বাড়িয়ে ফেলে, কিন্তু হিসেব যদি অথবা পরিকল্পনা যদি আপনার শুরুতেই সঠিক থাকে তাহলে খরচের অঙ্কটা অনেকটা কম হবে। আর এখানে দেখুন আমরা এখানে পুরো চিকে, অর্থাৎ এখানে চিকে করে পুরো মিডিলে আমরা একটা যেটা চার ইঞ্চি বক্স বলা হয়, চার ইঞ্চি বাই দুই ইঞ্চি ডায়ামিটারের যে বক্স আছে সেটা দিয়েছি। ওটা সারফেস লাইট বেশি ব্যবহার করে, কিন্তু আমরা সারফেস এখানে দেবো না, যেখানে পজিশনগুলো ছোটো আছে, তাই আমরা এখানে কনসিল প্যানেল প্যানেল একটা পাওয়া যায়, প্যানেল যেটা ফল সিলিংয়ে ব্যবহার করা হয়, আমরা সেই লাইট দেবো, সেটা ছাদের সঙ্গে মিলে থাকবে। আর আমরা যদি এখানে সারফেস ব্যবহার করতাম তাহলে সেটা উঁচু হয়ে থাকবে, কিন্তু আমরা এখানে উঁচু হওয়ার পজিশনটা রাখবো না। ওটা ফল সিলিংয়ের যে পজিশনের ওই রকম একটা পার্ট আছে, সেটা সাড়ে তিন ইঞ্চি ডায়ামিটারের, সেইটা আমরা ব্যবহার করব। এটা না, এর চার চতুর্কোণের ঠিক পুরো মিডিলে আছে এটা। এবং আমরা বেশিরভাগই থ্রি এইট ফাইভ খাওয়ানোর চেষ্টা করি, যে পজিশনগুলো লাইন কম সেগুলো করি, তাতে পাইপও সেভ হয়। দেখুন, আর এই যে রুমটা আছে এটা সিঙ্গেল বেডের জন্য। আর সেক্ষেত্রে কাস্টমার চাইছে যে আমার একটা শুধু ফ্যান, এই যে ফ্যানের পজিশনটা করা আছে এটা সপাটে হাওয়া দেবে খাটের উপর। আমরা যে মাপ নিয়েছি সেই মাপটা সপাটে খাটের উপর হাওয়া নেবে এবং ওখানে বেড সাইড আছে। এবং এখানে দেখুন কলমটা আমরা দশ ইঞ্চি ফিলারের ইটকে সম্পূর্ণ আমরা আউট করিনি, কারণ দশ ইঞ্চি ফিলারের ইট হচ্ছে টোটাল বিল্ডিং এর একটা লোড ক্যাপাসিটি বহন করে, তাই আমরা এমন প্রসেসে কাটিং করেছি সেটা কিন্তু আপনার দশ ইঞ্চিতে কোনো ক্ষতি হবে না।
এবং এখানে আমাদের এইট মডুলার, এখানে এসি, এসি পজিশনে দেখুন এখানে আমাদের পাঁচ ইঞ্চি একটা বিট আসছে, কিন্তু ওইখানটা আমাদের এসি পজিশন মিডিলে হবে। মিডিলে হলে এসি যখন মিডিলে বসবে সমান ব্যালেন্সের রুমের মধ্যে আমাদের ঠান্ডা বাতাস প্রবাহ হবে, তার সুবিধা হবে। সেই জন্য এই পুরো মেজারমেন্ট করে আমরা ওখানে টু মডুলার আর এখানে টু মডুলার, এবং ওটাকে আমরা ক্রস কাটিং করে এমনই নিয়ে আসবো, কোনো রকম অসুবিধা হবে না। অথচ বিমেও আমরা হাত দেবো না, আমরা যে বিমটা আছে বিমে হাত দেবো না। এবং এইদিকে একটা ঠিক লাইটের পজিশন, এবং ঠিক এইখানটা আমরা জয়েন্ট বক্স, আমরা জয়েন্ট বক্সটাকে আমরা মশলা দিয়ে আগে জাম করে নিই। জাম করে নিলে কাজের শুধু সুবিধা নয়, অনেকে কি করে সরাসরি পাইপ দিয়ে জাম করে দিয়ে উপরে একটা চাপড় মেরে দেয় কাজের সুবিধার্থের জন্য। কিন্তু আমরা যদি আগে জাম করে নিই, মশলা পুরো ক্লিয়ার থাকলো, তারপরে পাইপ ফিটিং করতে অনেক সুবিধা হবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে কাজের যে কোয়ালিটি, ব্যাকিং, এবার ব্যাকিং হয়েছে কিনা আপনি কি করে জানবেন যে আপনারা যে বোর্ডটাকে সম্পূর্ণ ফুল ব্যাকিং হয়েছে। ফুল ব্যাকিং হওয়ার যে সিমটমটা দেখছি, পিছনে মশলা মারার পরে আমরা বোর্ডটাকে যদি ঠুকে দিই, পিছনে তো কাটার পরে অনেক সময় এবড়ো খেবড়ো থাকে, সেটাকে মশলা দিয়ে ঠুকে দেওয়ার পরে ওয়েস্ট মশলাটা প্রেসারেতে চতুর্দিকে ছড়িয়ে ব্যালেন্সে চলে গেল। তারপরে এটাকে লেভেল পাইপ ধরে ওলন করে এটাকে চতুর্দিকে মশলা ভরাট করে দেওয়া হলো। আর আমাদের চ্যানেলটা দেখবেন, যারা নতুন নতুন কাজ শিখছে, যারা বিভিন্ন ইনস্টিটিউটে পড়ছে, তারা প্র্যাকটিক্যালভাবে অনেক কিছু জানে না, তারা থিওরিক্যাল করে, সেই কারণে আমাদের প্র্যাকটিক্যাল জন্য সুবিধা। দু একজন আমার কমেন্ট বক্সে লিখেছে, দাদা আমাদের একটু বাংলার সঙ্গে একটু হিন্দি ভাষা হলে সুবিধা হয়। আমি চেষ্টা করবো যে কিভাবে বাংলা হিন্দি মিশিয়ে এবং বাংলা হিন্দিতে আমি কিভাবে সম্পূর্ণ কনভার্ট করে চেষ্টা করব। ঠিক আছে, আমি কিছু পরের ভিডিওগুলো চেষ্টা করবো যে আমি হিন্দিতে কিছু দেবো, কিন্তু প্রথমে আমি ছাড়বো হিন্দি এবং বাংলা পাঞ্চ করে, তারপরে আমি হিন্দিতে যাব। আর হিন্দি বলতে গেলে একটু তো মুস্কুরা হবে, একটু হাসি লাগবে, যে একটু ভুল টুল একটু আধটু হবে, ঠিক আছে। আর আমার টোটাল যা